প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ গতবারের তুলনায় আট দশমিক এক শতাংশ বাড়িয়ে একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা করার কথা বলা হয়েছে। এটি প্রস্তাবিত জাতীয় বাজেটের পাঁচ দশমিক উনিশ শতাংশ। জনস্বাস্থ্যবিদরা বলছেন, স্বাস্থ্য খাতে বরাদ্দকৃত বাজেট প্রত্যাশা অনুযায়ী না হলেও বরাদ্দকৃত অর্থ সুষ্ঠু পরিকল্পিতভাবে ব্যবহার করতে পারলে উপকৃত হবে জনগণ। স্বাস্থ্যমন্ত্রী জানান, জনস্বার্থের কথা বিবেচনা করেই প্রকল্প নেওয়া হবে। রিপোর্ট দিনার সুলতানার।
কিডনি রোগীর ডায়ালিসিসে ব্যবহৃত অতীব প্রয়োজনীয় উপাদান আমদানির জন্য নতুন এইচএস কোড সৃজন করে আমদানি শুল্ক সিডি দশ শতাংশ হতে হ্রাস করে এক শতাংশ করা হয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা জাতীয় বাজেটের পনেরো শতাংশ স্বাস্থ্য খাতে রাখার কথা বলে আসছে বহু বছর ধরে। আর দেশের জনস্বাস্থ্যবিদরা চান জাতীয় বাজেটের অন্তত আট থেকে দশ শতাংশ বরাদ্দ রাখা হোক স্বাস্থ্য খাতে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্বাস্থ্য খাতে একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকা বাজেট বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, যা আগের বছরের প্রস্তাবিত বাজেটের চেয়ে তিন হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা বেশি।
বাড়তি টাকাটা যেটা পাওয়া গেল, এইটা শুধুই প্রিভেন্টিভ কাজের জন্য খরচ করা উচিত। লোকজন যাতে অসুস্থ না হয় সেটারই চেষ্টা করা। ক্যান্সার রোগের যে ব্যয় যেটা হয়, খুবই সাংঘাতিক রকমের ব্যয় হয় সেটা, এবং ডায়ালিসিস কিডনি রোগীদের জন্য এখানে যদি এই যে শুল্ক কমানোতে এটার দামটা অনেক কমে আসবে, এবং দামটা কমা মানেই হলো মানুষের উপরে চাপটা কমবে।
ঔষধ, চিকিৎসা সরবরাহ এবং স্বাস্থ্যসেবা পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আমদানির বিদ্যমান রেয়াত সুবিধা অব্যাহত রাখার পাশাপাশি জরুরি তহবিল রাখার সুফল জনগণ পাবে বলে মনে করেন জনস্বাস্থ্যবিদরা।
বিশ্বমারীর মতো কোনো রকম দুর্যোগ, স্বাস্থ্যের দুর্যোগ আসে, সেজন্য একটা ব্যবস্থাপনা আছে, সেখানে তহবিল বরাদ্দ আছে, সেটা খুবই ইতিবাচক দিক। আমাদের অগ্রাধিকার ভিত্তিতে স্বাস্থ্য খাতকে দেখতে হবে। স্বাস্থ্যে যদি আমরা টাকা বেশি বরাদ্দ করি, আমাদের অন্য অন্য অনেক খরচ কমে যাবে, এমনকি চিকিৎসা খরচ অনেক কমে যাবে। আমরা যদি একটা স্বাস্থ্যবান জনগোষ্ঠী গড়ে তোলবার জন্য রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য উন্নয়নের দিকে নজর দিই।
গবেষণায় জোর দেওয়ার পাশাপাশি বরাদ্দকৃত অর্থের পরিকল্পিত ব্যবহার চান স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
গবেষণার জন্য আলাদা যে একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই টাকাটুকু প্রকৃতভাবেই গবেষণার জন্য ব্যবহার করা উচিত। আমরা দেখতেছি যে ভালো গবেষণাপত্র প্রপোজাল তৈরি হচ্ছে না, তো ওইদিকে আমাদেরকে নজর দিতে হবে।
টাকা খরচ করা অন্যান্য মন্ত্রণালয় যে নিয়মে করা হয়, যেভাবে করা হয় হয় সে সমস্ত দক্ষ লোকদের এখানে দায়িত্ব দেওয়া উচিত, অথবা যারা দায়িত্বে আছেন তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া দরকার, যেন তারা ঠিকভাবে টাকাটা খরচ করে যেটা টাকা খরচের যে উদ্দেশ্য, উদ্দেশ্যটা পূরণ করতে পারেন।
স্বাস্থ্যমন্ত্রী জানালেন, জনগণের উপকারে আসবে না এমন কোনো প্রকল্প নেবে না তার মন্ত্রণালয়।
যে অর্থটা দেওয়া হয়েছে আমরা চেষ্টা করব এটা সদ্ব্যবহার করতে, এবং আমি ওই সমস্ত প্রকল্প নিয়েই কাজ করব যেগুলা জনগণের উপকারে আসবে। হয়তো কোনো প্রকল্প নিব না যেটা আমি খরচ করতে পারবো না। অতএব আমার টার্গেট থাকবে আমার সময়ের মধ্যে বাজেটকে মানে ম্যাক্সিমাম ইউজ করা।
Diner Sultana, Bangladesh television, Dhaka.